নমস্কার, আমি Mrinmoye Kotha। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আপনারা কি জানেন একটা আসন প্রসেস করতে কি কি করা হয়? আসুন আপনাদের সাথে আজ আসনের শুরু থেকে শেষ পর্যন্ত কি কি প্রসেসিং করা হয় সে বিষয়ে একটু গল্প করি। প্রথমেই ভালো মানের জুটের চট প্রয়োজন। তারপর সেই চটের প্রতিটি ঘর সুনিপুণ হাতে ভরাট করে সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করা হয়। চটের প্রতিটি ঘর সুই সুতার সাহায্যে ভরাট করে একটি সুন্দর ডিজাইন তৈরি করা হয়। এর পরের কাজ সেলাই মেশিনের সাহায্যে আসনটিতে কাপড় লাগানো। আবার অনেক ক্ষেত্রে কাস্টমাইজ করে লেজ লাগানো হয়। আসনটি সম্পূর্ণ কাজ শেষ হলে সুন্দর প্যাকেজিং করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি। এতটা করার পর আমাদের পণ্য আমাদের কাস্টমারের হাতে গিয়ে পৌঁছায়। এখন কথা, আমার অনেক দিদি ভাইয়েরা আছেন ইনবক্সে এসে গুটি কয়েক ডিজাইন দেখেন, এরপরে দাম জিজ্ঞাসা করেন। যখন প্রাইসটা জানানো হয় অনেকে বলে এই আসনের এত দাম, আপনারা তো বাসায় বসেই কাজ করেন, আপনাদের চট সুতা কিনতে কতটুকুই বা দাম লাগে, ইত্যাদি ইত্যাদি। ওদিকে আর না যাই। আবার অনেকেই আছেন ইনবক্সে এসে ডিজাইন দেখেন, যখন জিজ্ঞাসা করা হয় দিদি ভাই কোনটি নিতে চাচ্ছেন, তখন অনেকেই বলে আমিও পারি, এমনিতেই দেখছিলাম। সত্যি বলছি, আমি তখন হাসবো নাকি কাঁদবো আমার মাথাতেই আসে না। যাই হোক, এমন কিছু লোক থাকবেই আমাদের চারিপাশে। আজ এ পর্যন্তই। এডিটিং করতে করতে একটু বৃষ্টি এসে গেছে, এ কারণে সাউন্ডে একটু সমস্যা হতে পারে, তার জন্য ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।